রাকসু নির্বাচন উপলক্ষে আমরা সকলে উৎসবমুখর পরিবেশে রাকসুর প্রচারণা করছিলাম, কিন্তু পোষ্য কোটাকে সামনে এনে বিশ্ববিদ্যালয়ে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা হয়েছে, সেখানে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলেই পরস্পরের মুখোমুখি অবস্থানে রয়েছে, যা আমাদের কখনোই কাম্য নয়। রাকসু আমরা চাই, রাকসু দিতে হবেই। কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কোনোভাবেই বন্ধ করা চলবে না, কিন্তু নির্বাচনের প্রাণ শিক্ষার্থীদের অংশগ্রহণ না হলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবেই। পোষ্য কোটা ইস্যুতে ক্যাম্পাস কমপ্লিট শাটডাউনের ফলে আপনারা সকলেই জানেন শিক্ষার্থীরা অলরেডি বাসায় যাওয়া শুরু করেছে। সনাতন ধর্মাবলম্বীদের বড় পূজা ও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি অনাকাঙ্ক্ষিত এই কমপ্লিট শাটডাউন আমাদের সকল প্যানেলের সকল স্বতন্ত্র প্রার্থীর প্রচারণায় বাধা হয়ে দাঁড়িয়েছে এবং দীর্ঘ ৩৫ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া রাকসু নির্বাচনকে সরাসরি প্রশ্নবিদ্ধ করবে। আমরা চাই শান্তিপূর্ণ আনন্দমুখর পরিবেশে রাকসু নির্বাচন, যা শিক্ষক শিক্ষার্থী নিয়েই সম্ভব, যে পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় এখন নেই। বিশ্ববিদ্যালয়কে কমপ্লিট শাটডাউনে রেখে কোনোভাবে রাকসু নির্বাচন হতে পারে না। এটা সুস্পষ্ট রাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র। তাই আমরা ঘোষণা করছি যে রাকসু নির্বাচন হতে হবে এবং কোনোভাবে সেটা প্রশ্নবিদ্ধ করা যাবে না। তবে ক্যাম্পাস শাটডাউন, ক্লাস অফ রেখে শিক্ষার্থীদের ক্যাম্পাস বিমুখ রেখে কোনোভাবে রাকসু নির্বাচন হতে পারে না। সকলের অংশগ্রহণে সুষ্ঠু রাকসু নির্বাচন হবার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অতি দ্রুত পোষ্য কোটা ইস্যু মীমাংসা করে ক্যাম্পাসে স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড রেখে রাকসু নির্বাচন সম্পন্ন করতে হবে। আমরা কোনোভাবে আমাদের প্রাণের রাকসু নির্বাচনকে একতরফা নির্বাচন হতে দিতে চাই না। ক্যাম্পাসের অস্থিতিশীল পরিবেশ, কমপ্লিট শাটডাউন, পূজার ছুটি সব বিবেচনা করে রাকসু নির্বাচন কমিশনারকে পরবর্তী পদক্ষেপ অতি দ্রুত নিতে হবে। কোনোভাবে রাকসু নির্বাচনকে প্রহসনের নির্বাচন হতে দেওয়া যাবে না এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ স্থিতিশীল করে রাকসু নির্বাচন হতে দিতে হবে। এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রেস ব্রিফিংয়ের মূল কথা। এখানে আমরা উপস্থিত আছি সচেতন শিক্ষার্থী সংসদ, রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ, সর্বজনীন শিক্ষার্থী সংসদ, ইউনাইটেড ফর রাইটস, স্বতন্ত্র প্রার্থীরা মোট তাপসী, আমাদের হল থেকে রয়েছে তাপসী রাবেয়া সোহরাওয়ার্দী হল, জিয়া হল, বিজয় 24 হল, সৈয়দ আমির আলী হল সহ আরও অনেক প্রার্থী।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে নির্বাচন দেয় নির্বাচন তাহলে আপনাদের কর্মসূচি কি হবে জানাবেন।
ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে নির্বাচনের পরিবেশ আসলে নাই। দেখেন এই জায়গায় আপনারা পরিবহন মার্কেট দেখছেন, যেখানে ক্যাম্পাসের প্রাণ। আমরা যারা হচ্ছে প্রার্থী, এরা ছাড়া আসলে ভোটার নাই, আপনারা যারা আছেন সবাই জানেন। তাহলে এইভাবে তো আসলে 35 বছর পর রাকসু, যেটা আসলে বিশ্ববিদ্যালয় প্রত্যেকেই চায়, এটা তো হতে পারে না। মানে এটা হচ্ছে আমাদের সুস্পষ্ট কথা। এবং আমরা বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের যারা রাকসু চান, যারা সত্যিকারের রাকসু চাচ্ছেন এবং বিশ্ববিদ্যালয়কে একটা গণতান্ত্রিক পরিবেশ হিসাবে মানে প্রতিষ্ঠিত করতে চান, আমরা আসলে এই মুহূর্তে কোনোভাবে আসলে মনে করছি না যে যেহেতু আমাদের প্রাণের যে মানে রাকসুর প্রাণ কারা, ভোটাররা, শিক্ষার্থীরা ক্যাম্পাসে না, আমরা কিভাবে আসলে রাকসু নির্বাচনটি অনুষ্ঠিত করবো। এবং বিশ্ববিদ্যালয়ে আসলে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, যেখানে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আমরা সকলেই তো আসলে একটা মুখোমুখি মানে আছি না, এই জায়গাটিতে আসলে বলেন আমরা কিভাবে আসলে মনে করব যে আসলে আমরা রাকসু নির্বাচনের জন্য এই ক্যাম্পাসটা আসলে প্রস্তুত।
তাহলে কি আপনারা মানে
এইটার জন্য কাকে দায়ী করছেন আপনারা?
আসলে ব্যাপারটা দেখেন, ব্যাপারটা
কারা দায়ী করছেন? মূল দাবিটা কি?
দেখেন একটু
আচ্ছা, বিষয়টা এইটা না যে আমরা কত তারিখে রাকসু চাই, আমরা চাই এই ক্যাম্পাসে একটা স্বাভাবিক পরিস্থিতিতে রাকসু নির্বাচনটা হয়। স্বাভাবিক পরিস্থিতি যদি ক্যাম্পাসে আজকে ফিরে আসে, আমরা 25 তারিখে রাকসু নির্বাচন করব। আমাদের মূল কনসার্নের জায়গা হচ্ছে ক্যাম্পাসে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ না থাকলে এই নির্বাচন হবে প্রহসনের নির্বাচন। আর আমরা আমাদের এই 35 বছর পর পাওয়া রাকসু নির্বাচনটাকে প্রহসনের নির্বাচনে পরিণত করতে চাই না।
তাসির, একটা প্রশ্ন আছে। তাসির,
আচ্ছা দেখেন, এখানে হচ্ছে ব্যাপারটা খুবই ক্লিয়ার, এখানে ব্যাপারটা খুবই ক্লিয়ার।
একটা প্রশ্ন একটু বলি। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে তাদের সাথে কথা হয়েছে কমিশনে, তারা বলছে জরুরি সেবার মতোই নির্বাচনটাকে দেখা হচ্ছে।
আচ্ছা এটা
হ্যাঁ, আমরা এখনো কথা বলে এলাম। শিক্ষকদের একটা অংশ চাইছে, যারা বিএনপি পন্থী জাতীয়তাবাদী, তারা বলছেন যে আমরা শাটডাউনে কোনো কাজ করব না। এখন আপনারা যদি মনে করেন যে এটাকে পেছাতে হবে বা কমিশন যদি পিছিয়েও দেয় 7-10 দিন 15 দিন, আপনারা কি মনে করেন 15 দিন পর এই ইস্যুটা আবার দাঁড়াবে না? তখন কি এই কমিশন এই নির্বাচন করতে পারবে আদতে?
আচ্ছা দেখেন, এই ব্যাপারটা হচ্ছে আমি একটু বলি, সেটা হচ্ছে আপনার এই যে এই ব্যাপারটা পোষ্য কোটার ইস্যুটা তো একটা মীমাংসিত ইস্যু ছিল, কিন্তু রাকসু নির্বাচনের ডেট ছিল 25 তারিখে, সেই সময়ে 19 তারিখে হচ্ছে এই ইস্যুটা হচ্ছে আবার সামনে আসলো।
দেখেন ব্যাপারটা আমার, হ্যাঁ।
সেইটা হচ্ছে কেন 19 তারিখে এই ইস্যুটা সামনে আসলো সেটা হচ্ছে একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে এই ধরনের ইস্যুকে যদি আমরা মীমাংসিত না রেখে রাকসু নির্বাচনে পার্টিসিপেট করি তাহলে আসলে কি হতে পারে। দেখেন, আমাদের হচ্ছে বাংলাদেশের সংবিধানে আছে প্রত্যেক নাগরিক সমান ধরনের সুযোগ পাবে। 24-25 সেশনের যাদের কোটায় ভর্তি করানো হচ্ছিল বা ই করতেছিল সেটা যদি কোনোভাবে হয় এবং তাদের যদি কোটায় ভর্তি করানো হয় আসলে, কিন্তু তাদের বেচমেটরা তখন দেখা গেল ভোটাধিকার প্রয়োগ করতে পারছে কিন্তু বা প্রার্থী হতে পারতেছে, কিন্তু সেখানে আবার একটা পার্ট হচ্ছে সেখানে প্রার্থী হতে পারতেছে না বা ভোটার হতে পারতেছে না, তখন কিন্তু এটার আসলে কোনো লিগ্যাল ই থাকে না, লিগ্যাল কোনো স্ট্রং মানে বেস থাকে না। সেই জায়গা থেকে তার পরবর্তীতে যে এই ইস্যুকে আবার সামনে এনে এই রাকসুকে বানচালের আবার চেষ্টা করা হবে না, সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। সেই জায়গা থেকে আমরা বলতেছি যে পোষ্য কোটার ইস্যুটা আগে পুরোপুরি মীমাংসিত করতে হবে। এটা পুরোপুরি মীমাংসিত না করা গেলে আমরা আসলে নির্বাচনে যাইতে হচ্ছে ভরসা পাচ্ছি না।
আচ্ছা, আপনারা একটু বলেন, সেটা হচ্ছে যে আপনারা মূলত কি নির্বাচন পেছাতে চান নাকি হচ্ছে পোষ্য কোটার সমাধান যদি আজকে হয়ে যায় তাহলে আপনারা 25 তারিখে নির্বাচন?
দেখেন আমাদের হচ্ছে দাবি খুবই ক্লিয়ার, আমি একটু বলি।
আচ্ছা না, ভোটার থাকতে হবে নির্বাচন হতে গেলে, নির্বাচন থাকতে হলে নির্বাচনে প্রার্থিতা থাকা যেমন বাধ্যতামূলক, ক্যাম্পাসে শিক্ষার্থী থাকা বাধ্যতামূলক। ক্যাম্পাসে শিক্ষার্থী যদি আজকে যদি ক্যাম্পাসে শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয় শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, প্রার্থীরা যদি সকলে নিশ্চিত করতে পারে আমরা রাকসু ইলেকশন করছি, আমাদের সুস্পষ্ট কথা।
আচ্ছা, তাহলে
বা আপনারা জানেন তো, আপনারা যে ক্যামেরাতে আপনারা জাস্ট বলেন, পরিবহনের দিকে তাকান, এইখানে যারা আছে প্রার্থী বাদে ভোটার কোথায়?
সোহাগ ভাই,
না, এই যে
আচ্ছা এই যে ঠিক আছে, আমি একটু বলি, আমরা হচ্ছে মেসে মেসে গেছি প্রচারণা করার জন্য। আমাদের কাছে মোটামুটি হচ্ছে এই ধরনের তালিকা আছে, বেশিরভাগ মেসেই আসলে 20-30% করে শিক্ষার্থী আছে, বাকি 50-60% নাই। হলগুলোর অবস্থা, মেয়েদের হলগুলোর অবস্থা বিশেষ করে ওইখানে হয়তো রেশিও 50-50-র থেকেও নিচে নেমে যাইতে পারে প্রার্থীদের উপস্থিতির জায়গাটা।
ভাই ভাই আমার একটা ভাই আমার মনে হচ্ছে যে এইখানে
আচ্ছা, আর একটা 25 তারিখ থেকে আপনারা
ওই সেম রিপ্লাইটা দেন সন্দীপ ভাই, সেম রিপ্লাই।
ভাই ভাই প্লিজ, আমরা বলছি ব্যাপারটা হচ্ছে দেখেন, আমাদের শিক্ষকেরা, আমরা বলি আমাদের শিক্ষকেরা অলরেডি আন্দোলনে আছেন। পোষ্য কোটা ইস্যু নিয়ে একটা ঝামেলা শুরু হয়েছে ক্যাম্পাসে। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা অলরেডি ক্যাম্পাস বিমুখ হওয়া শুরু করেছে। এই মুহূর্তে আমরা বিশ্বাস করি, এই মুহূর্তে আমরা যে আনন্দঘন পরিবেশে রাকসু নির্বাচনের জন্য প্রচারণা বা রাকসু ইলেকশন করার জন্য প্রস্তুত হচ্ছি, আমরা এখন প্রচারণাতে সেই প্রার্থীদের সেই সাড়াটি পাচ্ছি না, কারণ রুম তালা দেওয়া, ম্যাচ তালা দেওয়া, মেয়েদের হল থেকে তারা দেখছে 10 মিনিটের মধ্যে 15 জন 20 জন করে চলে যাচ্ছে। এই সিচুয়েশনে আসলে রাকসু নির্বাচন আমরা বিশ্বাস করি এখন যদি রাকসু নির্বাচন হয় সেটি কোনোভাবে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাকসু নির্বাচনটি হবে না।
না, আমরা হচ্ছে ডিরেক্টলি চাই না, এটা বলতেছি না।
জি, মানে আমরা রাকসু নির্বাচন না, আমরা রাকসু নির্বাচন, আমরা বলেছি, দেখেন আমরা বলেছি যে আজকে যদি ক্যাম্পাস প্রশাসন আমরা সকলে মিলে যদি ক্যাম্পাস বিমুখ শিক্ষার্থীদেরকে যদি ক্যাম্পাসমুখী করতে পারি, কমপ্লিট শাটডাউনটি যদি উঠে যায়, তাহলে অবশ্যই আমরা রাকসু নির্বাচন চাই চাই।
চলে গেছে, তাহলে আপনারা তো তখনও প্রশ্ন তুলতে পারবেন।
উত্তরটা আমার দেওয়া লাগবে। আমি যাবো প্রশ্নের উত্তরে।
সেই জায়গা থেকেই তো আমরা বলতেছি যে আসলে এই যে ছোটখাটো ইস্যুগুলো আছে, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থীরা আসলে মুখোমুখি অবস্থায় আছে এবং ভোটাররা নাই, এই যে সবগুলো পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো আগে স্বাভাবিক করতে হবে, তারপর ইলেকশন আমরা করব। এখন আমাদের সত্যি কথা বলতে আমাদের তারিখ নিয়ে কোনো হেডেক নাই, আমাদের 25 তারিখ নির্বাচন করতে আসলে কোনো সমস্যা নাই। আমাদের সমস্যা হচ্ছে নির্বাচনের পরিবেশ নিয়ে, পরিবেশ ঠিক হলে আমরা নির্বাচন করব, এটাই হচ্ছে আমাদের কথা, এটাই ফাইনাল কথা। এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরিবেশটা ঠিক করবে কারা? নাসিন, এক কথায় বলেন, এই পরিবেশে কি আপনাদের 25 তারিখে সম্ভব
ভাই ভাই ডিরেক্ট ডিরেক্ট ডিরেক্ট
আচ্ছা
মনে করছেন?
প্রশাসন যদি সম্ভব করতে পারে, হ্যাঁ এই পরিস্থিতি কি আমরা সম্ভব?
দাঁড়ান। আচ্ছা, ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা। আমাদের নির্বাচন কমিশনের আসলে কাজটা কি? নির্বাচন ইনক্লুসিভ, পার্টিসিপেটরি এবং একটা ক্রেডিবল ইলেকশন দেওয়া এবং ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনা। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, ছাত্র শিক্ষকরা মুখোমুখি দাঁড়িয়ে আছে এবং আমাদের শিক্ষার্থীরা, আমরা গতকাল প্রচারণায় গিয়ে দেখেছি মোর দেন 60% স্টুডেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নেই। তারা যে চলে গেছে, যে ভোটাররা হচ্ছে প্রাণভোমরা, তাহলে নির্বাচন কমিশন কি ভোটারদের বাদ রেখে নির্বাচন করতে চায়? তাহলে নির্বাচন কমিশনকে এই দায় নিতে হবে। তো একটা নির্বাচনে যদি 30 to 35% vote পড়ে, সেই নির্বাচন তো আর গ্রহণযোগ্য ইলেকশন হইতে পারে না। আমরা চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 35 বছর পর ইলেকশন হচ্ছে, এখানে কারো কোনো ইন্টেনশন নাই নির্বাচন হতে দিবে না। আমাদের কথা স্পষ্ট, আমরা বলছি অবশ্যই নির্বাচন হতে হবে এবং সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করবে এবং তাদের প্রতিনিধি নির্বাচন করবে।
আচ্ছা, উদ্ভূত যে সমস্যা হচ্ছে, এই সমস্যা সমাধানে আপনি কি কোনো কমিশনের সাথে বা আপনারা নির্বাচন কমিশনের সাথে কথা বলেছেন কিনা বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছেন কিনা উদ্ভূত এই পরিস্থিতি নিয়ে?
আমরা নির্বাচন কমিশনের সাথে স্পেসিফিকভাবে আমি তাদের আমাদের কনসার্নের বিষয় জানিয়েছি একজন নির্বাচন কমিশনারকে যে ভোটাররা এখানে থাকছে না, আপনারা এই পরিস্থিতিতে যদি নির্বাচন করতে চান তাহলে কোনোভাবেই অংশগ্রহণমূলক নির্বাচন এবং ভোটারদের আপনারা ভোট কেন্দ্রে টানতে পারবেন না। এবং আপনি যেটা বলছেন, কি যেন আমি একটু ভুলে গেলাম।
এই সম্পর্কে আপনারা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কোনো কথা বলেছেন?
ও আচ্ছা, আমরা এখন যারা এখানে আছি সংবাদ মাধ্যমের বন্ধুদের সাথে মাধ্যমে আমরা জানালাম, আর আমাদের কনসার্নের বিষয়টা নির্বাচন কমিশনকে আমরা এখন গিয়ে স্মারকলিপির মাধ্যমে জানাবো।
আচ্ছা ভাই, রাবি যে খালি হচ্ছে, আপনাদের দাবি অনুযায়ী রাবির 60% শিক্ষার্থী নাই, সেটা কি গত 21 এবং 22 তারিখে ফাঁকা হয়ে গেল কিনা, নাকি আর এর আগেও হয়েছে? মানে এর আগে থেকে?
দেখুন, যখন শাটডাউন পরিস্থিতি তৈরি হয় তারপর থেকে আপনি বিশ্ববিদ্যালয়ে দেখেছেন আমাদের প্রায় 10 থেকে 12 হাজার স্টুডেন্ট ভিসি বাসভবনের সামনে অবস্থান নিয়েছে। তারপরে তখন কিন্তু আমাদের মধ্যে একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে। আমি কালকে প্রচারে গিয়ে দেখেছি অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, ভাই আদৌ কি রাকসু হবে? তার মানে তাদের মধ্যেই সংশয় তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে তারা মনে করছে বিশ্ববিদ্যালয় আরও অস্থিতিশীল হইতে পারে পোষ্য কোটাকে কেন্দ্র করে, যেহেতু এখানে যারা কর্মকর্তা কর্মচারীরা আছে তারা এখানকার লোকাল অনেকেই, আপনারা দেখবেন যে গত পরশু আমাদের যে শিক্ষার্থীরা অনশনে বসেছিল তাদের ওপরে একটা অংশ কিভাবে হামলে পড়েছে এবং তাদেরকে অনেকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, সেই জায়গা থেকে শিক্ষার্থীরা ভয়ের মধ্যে আছে, এই জন্য শিক্ষার্থীরা ক্যাম্পাস ছাড়ছে বলে আমরা মনে করছি।
শিক্ষার্থীদের উপর কারা হামলা করেছে? আর কারা হামলা করেছে?
আপনারা স্পষ্টভাবে ফুটেজে দেখেছেন যে একজন কর্মকর্তা ছিল, কর্মচারীরা ছিল, তারা মিলে হামলা চালিয়েছে।
ভাই আরেকটা ব্যাপার আমরা বলি, আরেকটা ব্যাপার প্লিজ দেখেন, আমাদের যে মেয়ে প্রতিনিধিরা প্লিজ
একটু শুনেন।
আচ্ছা আমি একটু বলি।
ফ্লোর নিয়ে
আচ্ছা ভাই আমি একটু বলি, পূজার ছুটির যে বিষয়টা ছিল সেখানে 28 তারিখে নির্বাচন দিবে যখন বলেছিল, আমরা সেটা সম্পূর্ণ অপোজ করে সেটাকে সামনে এগিয়ে নেওয়া হয়েছে। 25 তারিখ নিয়ে আমাদের মনে শঙ্কা ছিল, কিন্তু আমরা ক্যাম্পাসে যে উৎসবমুখর পরিবেশটা দেখেছিলাম, আমরা আশা করেছিলাম যে না ভোটাররা থাকবে, কিন্তু এই অবস্থায় যখন কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি এসেছে এবং ক্লাস পরীক্ষা সব বন্ধ, এই পরিবেশে আসলে আর শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে ধরে রাখাটা সম্ভব হচ্ছে না। এটা একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন ভিসি স্যারের বাসভবনের সামনে রাতে আমরা সব হল থেকে এসে অবস্থান নিয়েছিলাম, সেই সময় কিন্তু আমরা এই দাবিতে অবস্থান করিনি যে পোষ্য কোটা স্থগিত করা হোক। আমাদের একটাই দাবি ছিল যে পোষ্য কোটার আমরা একটা স্থায়ী সমাধান চাই, এটার আমরা বাতিল চাই। কিন্তু পরের দিন সিন্ডিকেট মিটিংটা কি নিয়ে হলো আমরা জানি না, পোষ্য কোটার যে ডিসিশনটা সেটা স্থগিত পর্যন্তই থেকে গেল, সেটা বাতিল হলো না। এখন আমাদের কনসার্নের জায়গায় আমরা যদি 25 তারিখে নির্বাচন করি বা যে কোনো তারিখে নির্বাচন করি না কেন, যদি পোষ্য কোটার ইস্যুটা সমাধান না হয়, এটাকে আবার একটা গোষ্ঠী বা যারা নির্বাচনটা চায় না তারা ট্রাম্প কার্ডের মতো ব্যবহার করতে পারে এবং ব্যবহার করে নির্বাচনের আগের রাতে যদি বলে যে না আমরা শিক্ষক কর্মচারী কর্মকর্তারা নির্বাচনে কোনো রকম সহযোগিতা করব না, সেক্ষেত্রে আমরা কি করব? সব মিলায় আমরা আগে ক্যাম্পাসের পরিবেশ চাই সুষ্ঠু স্বাভাবিক, এবং আমরা চাই যেন এই যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে সেই ফ্যাক্টরগুলো সমাধান করার পরে আমাদের নির্বাচনটা হোক। আমরা অনেক
মানে এই যে একটা উদ্ভূত পরিস্থিতি, এই উদ্ভূত পরিস্থিতিতে আমরা সবাই শিক্ষার্থীরা যারা আছে সবাই কনসার্ন যে এটা যদি পিছায় সেক্ষেত্রে আর না হওয়ার সম্ভাবনা অনেকটা আছে। সেক্ষেত্রে আপনারা 25 তারিখে বলতেছেন আবার যে উদ্ভূত পরিস্থিতি এটাতেও একটা গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আপনারা এটা কি আগায় নিয়ে আসার
ভাই না হওয়ার কোনো চান্স নাই।
একদিন
না হওয়ার কোনো
না, রাকসু নির্বাচন না হওয়ার কোনো চান্স নাই, রাকসু নির্বাচন হতেই হবে।
দেখেন
বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টেক রাকসু নির্বাচন চাই, এটা হলো প্রথম কথা। কিন্তু কথা হচ্ছে ক্যাম্পাসে এই যে যেভাবে হুটহুট করে পরিস্থিতি তৈরি হচ্ছে বা ভোটারদেরকে হচ্ছে ক্যাম্পাস বিমুখ করা হচ্ছে, এইটার মাধ্যমে রাকসু নির্বাচন হতে পারে না। কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই আসলে রাকসু নির্বাচন চাচ্ছি। রাজশাহী ইউনিভার্সিটি এখানে প্রত্যেকটা প্রতিনিধি তারা আসলে কি পরিমাণ আনন্দমুখর পরিবেশে আসলে পরিশ্রমগুলো করেছে আপনারা জানেন। এবং দেখেন আমাদের যে মেয়ে প্রতিনিধিরা আছে, আপনারা জাস্ট এটা বলেন, ক্যাম্পাস যদি এরকম অস্থিতিশীল থাকে তাহলে মেয়ে প্রতিনিধি নিরাপত্তাটি কারা দিবে? এই জায়গাটা বড় কনসার্ন।
এখানে,
বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাকসু কমিশন, নির্বাচন কমিশনার, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থীর এটি নৈতিক দায়িত্ব। আমাদের যে মেয়ে শিক্ষার্থীরা, মেয়ে প্রতিনিধিরা আছে, মেয়ে ভোটাররা আছে, এদের নিরাপত্তার ব্যবস্থা করা। ক্যাম্পাস অস্থিতিশীল থাকায় আমরা বিশ্বাস করি এটিও আসলে আমাদের জন্য বড় একটি প্রশ্নবোধকের জায়গা। এই প্রত্যেকটি বিষয় আগে যেমন আনন্দমুখর অংশগ্রহণমূলক একটি পরিবেশের কথা আমরা যাচ্ছিলাম, ওই জায়গাটা গেলে অবশ্যই আমরা রাকসু নির্বাচন করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আশা করি সবাই উত্তর পেয়ে গেছেন। হ্যাঁ, এটা বলা হয়েছে একবার।
স্বতন্ত্র মোটামুটি সবগুলো প্যানেলই আছে।
আচ্ছা, আপনাকে এটা দিয়ে দেওয়া হবে, আপনারা ছবি নিতে পারবেন।
আপনাদের এটা আমরা
এটা দেওয়া হবে আপনাদের।
ভাই মোটামুটি শেষ করুন।
আমরা আপু পড়ান, শেষ করে দেন।
ধন্যবাদ,
শেষ করে দেন, শেষ করে দেন।
ভাই আপনার আসলে প্রশ্নটা বলি, দেখেন ব্যাপারটা আসলে কেউ এজন্য বাসায় যায়নি। ব্যাপারটা হচ্ছে যখন ক্যাম্পাস কমপ্লিট শাটডাউন, ক্লাস নাই, পরীক্ষা নাই, সামনে বড়। আচ্ছা
ভাই একজন করে প্রশ্ন করেন প্লিজ,
আচ্ছা
একজন একজন করে প্রশ্ন করেন,
আচ্ছা, মূল দাবি হচ্ছে, আমি একদম একদম খুবই সংক্ষেপে সামারাইজ করে দেই।
একজন একজন করে। ভাই একজন একজন করে প্রশ্ন করেন।
পুরো মূল দাবিটা হচ্ছে
দাবি আছে না, একটা বা দুইটা, সেটা বলেন।
আমরা দাবিটা আমরা স্মারকলিপিতে দিয়েছি, ওইটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আরেকবার, আচ্ছা ভাই আমাদের
বলবা
না না না, নির্বাচন আমরা কোনো বর্জন চাচ্ছি না, আমরা সুষ্ঠু পরিবেশ চাচ্ছি।
না না না
এই তাসিন আপু, আপনি ছোট্ট করে সামারাইজটা করে দেন।
ভাই, আমি একটু
প্রশ্ন একজন করেন, প্রশ্ন একজন একজন করে করেন। প্রশ্ন নাই।
ভাই, আমি সুস্পষ্টভাবে বলছি, দাঁড়াও তাসিন একটা কথা বলি, সুস্পষ্টভাবে বলছি, আমাদের যে সম্মানিত ভোটাররা, আমাদের শিক্ষার্থীরা ক্যাম্পাস ছেড়ে এখন পর্যন্ত বাসায় অবস্থান করছে, বাসায় চলে গেছে, অনেকে বাসায় চলে যাবে বলে চিন্তা করছে, তাদেরকে এনে উৎসবমুখর পরিবেশে নির্বাচন কমিশন যদি নির্বাচন করতে পারে তাহলে নির্বাচন 25 তারিখে হবে। ঠিক আছে, এখানে আমাদের কোনো সমস্যা নাই।
অবশ্যই এটা আমাদের দাবি, এজন্য আমরা এখানে বসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই ভোটারদের, কারণ ভোটারগণ হচ্ছে একটা নির্বাচনের প্রাণ, তাদেরকে আদার সাইডে রেখে একটা নির্বাচন তো অনুষ্ঠিত হতে পারে না। তো সেই জায়গা থেকে আমাদের কনসার্নের জায়গা এটা, ভোটারদের পরিস্থিতি, ভোটারদের অবস্থান নিশ্চিত করতে হবে ক্যাম্পাসে, এবং ক্যাম্পাসের যে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ এবং শিক্ষার পরিবেশ, ক্লাস, পরীক্ষা সবকিছু যাতে স্বাভাবিকভাবে চলে, তখন আমাদের রাকসু নির্বাচন অনুষ্ঠিত হলে আমাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই, আমি একটু বলি, আমরা এখানে তো সার্ভে করতে বসিনি যে আমরা একদম এক্স্যাক্ট আপনাকে বলতে পারবো যে এত পার্সেন্ট শিক্ষার্থী আছে, এত পার্সেন্ট শিক্ষার্থী নাই। আমরা আমাদের খালি চোখে যতটুকু দেখতে পাচ্ছি, আপনারাও আপনাদের খালি চোখে দেখতে পাচ্ছেন যে এই ক্যাম্পাস এখন প্রায় ফাঁকা। যেরকম উপস্থিতি এই ক্যাম্পাসে থাকে সেরকমটা নাই। আমরা প্রচার প্রচারণায় হলে এবং মেসগুলোতে যাচ্ছি, সেখানেও গিয়ে আমরা একই দৃশ্য দেখতে পাচ্ছি। তো আপনারা যে বারবার করে এই প্রশ্নটা করছেন যে কত পার্সেন্ট, আমরা তো সার্ভে করছি না, আমরা তো হিসাব নিকাশ করছি না, এই জন্য আমরা বলতে পারবো না যে এক্স্যাক্টলি।
না,
জি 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 জি, আমরা শুরুতে বলেছি,
অ্যাকচুয়ালি এইটা হচ্ছে মোটামুটি হচ্ছে
দেখেন আমরা শুরুতে বলেছি, প্রথম কথা হচ্ছে আমাদের সামনে আমাদের জি আমরা প্লিজ আগে প্রশ্নটা শুনেন, উত্তরটা শুনবেন ভাই, উত্তরটা শুনবেন প্লিজ।
ভাই আমরা হচ্ছে শোনেন, আমরা হচ্ছে সার্ভেটা হচ্ছে
জি, সুনির্দিষ্ট করে বলছি।
ভাই এসে থেকে
ভাই আমি বলি, এটা আমাদের অবজার্ভ, আমি বলি ভাই, এইটা ভোটাররা যে অলরেডি ক্যাম্পাস বিমুখ হয়ে গেছে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচির ফলে, এইটা আমাদের অবজারভেশন, এইটা আমরা আমাদের অবজারভেশন থেকে বলছি।
প্রথম কথা হচ্ছে ক্যাম্পাস, হ্যাঁ
এখানে এতগুলো, একটু ভাই, এইখানে যে এতগুলো প্রার্থী উপস্থিত আছে, প্রত্যেকের অবজারভেশন এইটা নিশ্চয়ই ইনভ্যালিড হতে পারে না, আপনাদেরকে এটা বুঝতে হবে। তো সুতরাং আমরা এইভাবে বলতে পারি না যে এই ক্যাম্পাসে এই 45% মানুষ চলে গেছে বা 55% মানুষ চলে গেছে। আমরা আমাদের অবজারভেশনের জায়গা থেকে, যেহেতু আমরা ক্যাম্পাসে মুভ করছি, সেই জায়গা থেকে বলছি যে অলরেডি ভোটাররা ক্যাম্পাস বিমুখ হয়েছে। আমাদের আজকে যে প্রেস ব্রিফিং, সেটার মূল কথা আমরা আবারও একবার ব্রিফ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে ক্যাম্পাসে শিক্ষার্থীদেরকে ফিরিয়ে এনে একটি অংশগ্রহণমূলক এবং ক্যাম্পাসের স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে এনে যদি রাকসু নির্বাচন করা সম্ভব হয়, নির্বাচন কমিশন যদি দিতে পারে, আমরা 25 তারিখে রাকসু নির্বাচনে অংশগ্রহণ করব। আর এই ক্যাম্পাসে যে এখন যে রকম ইস্যুগুলো, রিস্ক ফ্যাক্টরগুলো উঠে আসছে, যেমন পোষ্য কোটা, পোষ্য কোটাকে এইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে মূলার মতো, এটা যে কোনো সময় আবার যে কোনো গোষ্ঠী ব্যবহার করতে পারে। তো আমরা এটা স্থায়ী সমাধান চাই। এই তো এই সমস্যাগুলো।
আচ্ছা ভাই আমরা
আচ্ছা ভাই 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 ভাই, না ধোঁয়াশা না, সুস্পষ্ট কথা ভাই।
না না, আমরা ভাই সেলিম ভাই, ভাই ভাই আমরা কিন্তু সুস্পষ্টভাবে বলছি।
আচ্ছা আচ্ছা,
না না
আমাদের আমি আমি একটু বলি,
আমি বলছি ভাই, কমপ্লিট কথা, কমপ্লিট কথা। ক্যাম্পাস যদি এখন যে আমি বলি ভাই, কমপ্লিট মেসেজই বলছি, কমপ্লিট মেসেজ, কমপ্লিট।
ভাই একজনে সবাই না বলে একজনে বলেন।
ভাই ভাই ভাই,
আচ্ছা ওকে ওকে।
আমাদের দাবি হচ্ছে
আচ্ছা আমার কথা হচ্ছে, সাপরান একটু দাঁড়ান ভাই, আমি সেলিম ভাই আপনার কথাটা আমি সুস্পষ্ট কথা বলি
পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক করা, এটাই হচ্ছে আমাদের দাবি। দাবি দেওয়া না হলে কি হবে সেটা আমরা পরবর্তীতে জানাতে পারবো, সেটা তো আমরা এখন ডিসাইড করে আসি নাই।
ভাই। Thank you.
উঠে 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 উঠে।